চাল চুরি, ত্রিপল চুরি, আবাস যোজনার ঘর চুরি, এ অভিযোগ তো তৃণমূলের বিরুদ্ধে রয়েছেই। সর্বশেষ বিজেপি অভিযোগ করেছে যে ফাইলও চুরি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই আবহে বীরভূমের রাজনীতি সরগরম হয়ে উঠেছে রেল ওভারব্রিজের উদ্বোধন চুরিকে কেন্দ্র করে। বিজেপির অভিযোগ, রেলের আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই হাটজান বাজার রেলওয়ে ওভারব্রিজে গাড়ি চলাচল করতে দিয়েছেন স্থানীয় সাংসদ satabdi roy. তিনি নিজেও সেখানে হেঁটেছেন, অথচ এখনো পর্যন্ত ওই ওভারব্রিজের কাজ অনেকটাই বাকি রয়েছে। জানা যাচ্ছে, রেলের এই ওভারব্রিজ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন বিজেপি নেতা jagannath chattopadhyay. একাধিকবার সমাজ মাধ্যমে ছবিতে দেখা যায়, হাটজান বাজার রেল ওভারব্রিজ যাতে হয় সেজন্য তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে দরবার পর্যন্ত করেন। তার আবেদনের ভিত্তিতেই মূলত হাটজান বাজার রেল ওভারব্রিজের কাজ শুরু হয়, কিন্তু এখনো পর্যন্ত এই কাজ সম্পূর্ণভাবে শেষ হয়নি। এই কাজ শেষ হওয়ার আগেই স্থানীয় সাংসদ সেই রেল ওভারব্রিজ দখল করতে গিয়েছেন বলে অভিযোগ। অর্থাৎ উদ্বোধনটাও চুরি হয়ে গেল তৃণমূলের হাত ধরে, এমনটাই বলছে বিজেপি। এই নিয়ে সামনে এসেছে বিজেপির রাজ্য সহ সভাপতি জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিবৃতি। এই বিজেপি নেতা কি বলছেন একবার শুনুন।
আমি আগাম আপনাদের কাছে আগেই জানিয়েছিলাম যে এই চোরেদের রাজত্বে সর্বশেষ আমরা ফাইল চুরি দেখেছিলাম। আমি ঘোষণা করেছিলাম একটা উদ্বোধন চুরিরও একটা পরিকল্পনার কথা আমরা শুনছি। আজকেই আপনি দেখলেন যে স্থানীয় সাংসদ একটা ব্রিজেরও উদ্বোধন চুরি করতে চলে গেল। তো চোরেদের রাজত্বে এর থেকে হাস্যকর জিনিস আর কি হতে পারে? তো আপনারা নিশ্চিন্ত থাকুন, এই বন্দে স্লিপার অর্থাৎ বন্দে ভারত স্লিপারের উদ্বোধনের দিনও রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে আমার বিস্তারিত এ নিয়ে কথা হয়েছে এবং সেদিনের আলোচনার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন রেল বোর্ড birbhum জেলার বেশ কয়েকটি ট্রেনের স্টপেজ দিয়েছে এবং হাটজান বাজার রেলওয়ে ওভারব্রিজের উদ্বোধনও এই আলো লাগানোর কাজ এবং সরকারিভাবে রেলকে হ্যান্ডওভার করার পরেতেই খুব দ্রুত আনুষ্ঠানিকভাবে রেল শুরু করবে।
স্কুল পড়ুয়াদের নিজের মিছিলে হাঁটিয়েছেন সাংসদ satabdi roy. এই অভিযোগ তুলে তাকে তোপ দেগেছেন বিজেপি নেতা jagannath chattopadhyay.
কিন্তু আজকে যেটা জানা গেল যে মাননীয় সাংসদ স্কুলের বাচ্চাদের তাঁর এই রাজনৈতিক পরিদর্শনে সামিল করলেন। আমার মনে হয় এই স্কুলের কচিকাঁচাদের তার ওই রাজনৈতিক পরিদর্শনে সামিল না করলেই ভালো হতো। যেভাবে বাচ্চাদেরকে জোর করে রাস্তায় দাঁড় করিয়ে রাখা হলো সেটা অভিপ্রেত ছিল না।
সাংসদ satabdi রায়কে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিজেপি নেতা jagannath chattopadhyay. তিনি জানিয়েছেন, মাননীয় সাংসদ যদি উন্নয়নের প্রতিযোগিতা করতে চান তাহলে অন্তত দুটো কাজ করে দেখান। সাঁইথিয়াতে রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে রেলের একটি কাজ আটকে রয়েছে, সেই কাজ কি সাংসদ করে দেবেন? প্রশ্ন জগন্নাথ চট্টোপাধ্যায়ের।
যদি সত্যিই তিনি প্রতিযোগিতা করতে চান রেলওয়ে প্রজেক্ট নিয়ে, তাহলে মাননীয় সাংসদের কাছে আমি দুটি প্রতিযোগিতামূলক চ্যালেঞ্জ দিচ্ছি। এক নম্বর, সাঁইথিয়া বাইপাসের যে কাজ, রেলের কাজ আটকে রয়েছে, মাত্র 20 একর জমি জেলা প্রশাসন অ্যাকোয়ার করে দিচ্ছে না বলে, ওই কাজটি করিয়ে দিন। সাঁইথিয়া বাইপাস যে মুহূর্তে তার ওই উপর দিয়ে, অর্থাৎ ওভারব্রিজের মতোই রেল লাইন যেখানে চালু হবে একটা সামান্য অংশ দিয়ে, তার ফলেতে হচ্ছে ফ্রেট লাইন অর্থাৎ পণ্যবাহী ট্রেনগুলি চলাচলের ক্ষেত্রে অনেক সময় সাশ্রয় হয়ে যাবে। ওই জায়গাটা দিয়ে ঘুরে এসে কলকাতার লাইনে যাওয়ার, হাওড়ার লাইনে যাওয়ার ক্ষেত্রে প্রচুর প্রতিবন্ধকতা রয়েছে। তুই 20 একর জমিটা পাইয়ে দিন না জেলা প্রশাসনকে বলে, এটা তো আপনি পারেন করতে, এই চ্যালেঞ্জটা নিন।
জগন্নাথবাবুর অপর চ্যালেঞ্জ হলো, রাজ্য জমি দিচ্ছে না বলে সিউড়ি প্রান্তিক রেলওয়ের কাজ হচ্ছে না, এটা কি satabdi roy করে দিতে পারবেন? প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা।
দ্বিতীয় চ্যালেঞ্জ, আপনারই দিদিমণি যে প্রকল্পটি শুরু করেছিলেন, তার বাজেট স্যাংশন করেছিলেন, সেটি হচ্ছে সিউড়ি প্রান্তিক রেলওয়ে। মাত্র 100 হেক্টরের কাছাকাছি, 75 থেকে 100 হেক্টর কাছাকাছি জমির প্রয়োজন। দয়া করে আপনি এই জমিটা রেলকে পাইয়ে দিন। আমার সঙ্গে গত পরশু অশ্বিনীজির কথা হয়েছে, মাননীয় রেলমন্ত্রী, উনি বলছেন জগন্নাথ, যেদিন রেলওয়ে জমি, রাজ্য সরকার জমি দেবে, তার পরের দিন আমি প্রজেক্টটাকে স্ক্র্যাপ করে নিই।
উন্নয়নের নামে দুর্নীতি করা, কাটমানি নেওয়া, এই অভিযোগ trinamool congress এর বিরুদ্ধে বরাবরই রয়েছে। এবার সিউড়ির মানুষ দেখলো আস্ত রেল ওভারব্রিজের উদ্বোধনটাও চুরি করে নিল Trinamool Congress. Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.